সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি শীতকালে মাছ চাষে লাভবান হতে চান? তাহলে আপনাদের জন্য এই ভিডিওর ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে মাছ চাষে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, শীতকালে মাছ চাষে লাভবান হতে চাইলে এক হাজার পিসে কেজি বা পাঁচশো চারশো এরকম পিসে কেজি মাছের পোনা ক্রয় করতে হবে। এক কেজিতে এক হাজার পিস বা পাঁচশো পিস এরকম সাইজের মাছের পোনা ক্রয় করবেন, তাহলে মাছ চাষ করে লাভবান হতে পারবেন। মূলত বড় সাইজের গুলশা মাছগুলো শীতকালে ক্রয় করলে আপনারা লস হবেন না, লাভবান হবেন। কারণ বড় সাইজের গুলশা মাছগুলো শীতকালে চাষ করলে মাছে ভাইরাস হবে না, মাছে নিয়মিত খাবার খাবে এবং বড় হবে। আমাদের গুলশা মাছগুলো উচ্চ ফলনশীল গুলশা মাছ। তো ভিউয়ার্স, আমাদের এই গুলশা মাছের পোনাগুলো আমরা মেপে তারপরে হ্যাচারিতে জন্না খাওয়ানোর পর সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে সংগ্রহ করতে পারবেন। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের এখান থেকে গুলশা মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছ চাষ সম্পর্কে, মাছ চাষ পদ্ধতি, পুকুরে মাছ চাষ বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে বা মাছের পোনা ক্রয় করতে। তো ভিউয়ার্স, আমরা ভালো মানের এবং উন্নত মানের মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের এখানে সকল ধরনের, সকল ক্যাটাগরি, সকল সাইজের মাছের পোনা পাবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।